খুব কষ্ট করে আমরা এই দেশে আইছি, এই দেশের মানুষ যদি আঙ্গর একটু নিজের বুল্লা কুল্লা লয়, আমরা একটু শান্তি পাই। আমরা বিরাট কষ্ট করছি, খুব দুঃখ করছি, আমরা দুঃখ করে না আইছি।
ভারত কখনো কোনো কিছুতেই লিগ্যাল কোনো পথ অনুসরণ করে না। আইন বহির্ভূতভাবে পুশইন অব্যাহত রেখেছে ভারত। এতে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে।
জীবন ভরে আমরা ভোট দিতেছি, ষড়যন্ত্র বানায় হেরিয়া সরকারে আমরা ডি ভোটার সি ভোটার বানায়া আইনা জেলও করছে, 2 বছর করে জেল খাটাইছে, খাটায় আবার জামিন দিছে, তখন আবার ধরে আনছে, ধরে আইনা হারিয়া আঙ্গুর সারা শাস্তি করে হারিয়া ওখান আঙ্গুরকে বাংলাদেশের গেট পার করে দিছে।
সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে এমন ঘটনা গ্রহণযোগ্য নয় জানিয়ে বাংলাদেশ চিঠি দিলেও তা আমলে নিচ্ছে না দেশটি। পুশইনের ক্ষেত্রে বেশ কিছু ঝুঁকির সৃষ্টি হচ্ছে। আমরা জানি না যাদের পুশইন করা হচ্ছে তারা কারা। এদের মধ্যে এমন কেউ থাকতে পারে যারা বাংলাদেশের অভ্যন্তরীণ ঝুঁকি হিসেবে সামনে চলে আসতে পারে। এমন প্রেক্ষাপটে 1993, 94 ও 95 সালে বিএনপি সরকার ক্ষমতায় থাকতে এটা নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া জাতিসংঘে সাড়া জাগানো ভাষণ দিয়েছিলেন। জাতিসংঘে কেস টেক আপ করা হয়েছিল। এটা বাংলাদেশকে চাপে রাখার একটা কৌশলও হতে পারে। তবে ভারত এই ধরনের কাজ অতীতেও করেছে। এখন বাংলাদেশে বসবাসরত অবৈধ ভারতীয় নাগরিকদের তাদের দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নিতে পারে সরকার। আমরা যেন চীনের সঙ্গে সামরিক কোনো কিছুতে যেতে না পারি বা যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো কিছুতে যেতে না পারি, এজন্যই তারা এটা করছে, আর কিছুই নয়। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির তথ্য অনুযায়ী 7 মে থেকে এ পর্যন্ত খাগড়াছড়ি সীমান্ত দিয়ে 111, কুড়িগ্রামে 84, সিলেটে 103, মৌলভীবাজারে 331, হবিগঞ্জে 19, সুনামগঞ্জে 16, দিনাজপুরে 2, চাঁপাইনবাবগঞ্জে 17, ঠাকুরগাঁয়ে 19, পঞ্চগড়ে 32, লালমনিরহাটে 75, চুয়াডাঙ্গায় 19, ঝিনাইদহে 42, কুমিল্লায় 13, ফেনীতে 39, সাতক্ষীরায় 23 এবং মেহেরপুরে 30 সহ 975 জনকে পুশইন করেছে ভারত। এছাড়া সুন্দরবনের গহীন অরণ্যের মান্দারবাড়িয়া এলাকায় 78 জনকে পুশইন করা হয়েছে। মঙ্গলবার রাজশাহীতে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সম্প্রতি সীমান্তে পুশইনের ঘটনা বৃদ্ধি পেয়েছে। এজন্য আমরা প্রতিবাদ জানিয়েছি। বাংলাদেশিদের প্রপার চ্যানেলের মাধ্যমে ফেরত পাঠানোর ভারতীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেছি।
সীমান্ত সম্পূর্ণ নিরাপদ। আমার বাহিনী সব সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। কোনো রকমের অশান্তি এখানে বর্ডারে হবে না আল্লাহ দিলে। হ্যাঁ, সীমান্তে পুশিনের সংখ্যা বেড়েছে, এই জন্য আমরা প্রতিবাদও করেছি। বাট যারা আমাদের দেশি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমাদেরই ভাই, তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও।
এর আগে ৮ মে এমন ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতে একটি চিঠি পাঠানো হয়। এতে অবিলম্বে এ ধরনের কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানানো হয়। ভারতের প্রচলিত আইন হল, বিদেশ থেকে কেউ যদি পাসপোর্ট ভিসা ছাড়া দেশটিতে প্রবেশ করে, তবে তাকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে এবং ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে। দেশটির বিদেশি আইনের ১৪ নম্বর ধারা অনুযায়ী মামলা হবে। মামলায় যদি সেই ব্যক্তি দোষী সাব্যস্ত হয়, তাহলে তার সাজা হবে। সাজা শেষে আদালতের মাধ্যমেই তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। ভারতের সংবিধান অনুযায়ী ভারতীয়রা যে অধিকার পান, সেই একই অধিকার ভারতের মাটিতে থাকাকালীন বিদেশি নাগরিকরাও পাবেন। কিন্তু বাংলাদেশি সন্দেহে ধরপাকড় বা তাদের পুশিন নিয়ে যা হচ্ছে, সেখানে তারা নিজেদের দেশের আইন এবং সংবিধানও মানছেন না বলে বিশেষজ্ঞরা জানান। আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।